কোরবানিদের পর পর্যন্ত আলহামদুলিল্লাহ পাঁচজন মানুষকে আমরা ঘর করে দিয়েছি আমাদের টিম থেকে। আপনারা কি খুশি হন নাই? আপনারা কি এভাবে আপনারা একটা অসহায় মানুষকে ঘর করে দিতে পারবেন না? একটা অসহায় প্রতিবন্ধী মানুষকে হুইলচেয়ার দিতে পারবেন না? মাসে যদি আপনারা যদি টাকা পয়সা দিয়ে যদি শরিক হন, মাসে আপনাদের অনেক টাকা হবে, হবে না ভাই? এই টাকা দিয়ে আপনারা চেষ্টা করবেন একটা মানুষকে আপনারা একটা দোকান করে দিতে, একটা মানুষকে ঘর করে দিতে, একটা সেলাই মেশিন দিতে। আপনি যদি চেষ্টা করেন অবশ্যই সবাই কিনতে পারবেন। আপনাদের এই চাঁদপুর জেলাতে এই ভালো কাজটি করেছি, আপনারা কি খুশি হন নাই? আমার কিন্তু জন্মস্থান কিন্তু এই চাঁদপুর জেলাতে না, আমার জন্মস্থান হলো চট্টগ্রাম শহরে। চট্টগ্রাম থেকে আপনাদের চাঁদপুরে এসে আমি অনেকগুলো কাজ করেছি, আপনারা কি খুশি হন নাই? আপনারা কি পারেন না আপনাদের এলাকায় এভাবে আমার মতো কাজ করতে? আপনাদের ভাই বন্ধু থাকলে ভাই বন্ধুর থেকে আপনারা টাকা নিয়ে আপনারা আপনাদের মতো করে সহযোগিতা করবেন, পারবেন না?
উনি হলেন এমন একজন ব্যক্তি যার সময়ের অনেক মূল্য। আজকে আমরা পিছিয়ে পড়েছি অনেক সময়কে মূল্য না দেওয়ার কারণে। ওনার সময়ের অনেক মূল্য, উনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, তার জন্য আমরা ওনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। উনি হলেন জনাব মোহাম্মদ শাকিল ভাই। আমি ভাইকে ওনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন? যাক মাশাআল্লাহ। শীতলা দক্ষিণ পাড়া যুব উন্নয়ন ও সেবা প্রদান সংগঠন, মাশাআল্লাহ দেখলাম আপনাদের এই সংগঠনের এক বছর পূর্ণ হয়েছে। এই এক বছর আপনারা অনেক কাজ করেছেন, আলহামদুলিল্লাহ, দেখে অনেক ভালো লাগলো। যাক, ভবিষ্যতে আপনারা চেষ্টা করবেন আপনাদের মৃত্যুর আগ পর্যন্ত এই মানবিক কাজের সাথে থাকার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি। আমি বাংলাদেশ বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের ও বাংলাদেশ মানবিক স্বপ্নের আলো ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা। আপনাদের দোয়া ও ভালোবাসায় একটা মাদ্রাসা করেছি সম্পূর্ণ ফ্রিতে আমাদের চাঁদপুর জেলায়। আর একটা আমরা বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে একটি মেডিকেল করেছি, সম্পূর্ণ ফ্রি চিকিৎসা দেওয়া হয়। যাদের দুনিয়াতে কেউ নাই, হাত পোষা পা পোষা যত বেওয়ারিশ রোগী আছে, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমাদের মেডিকেলে রোগী আসে। যাদের দুনিয়াতে কেউ নাই তাদেরকে মূলত আমরা চিকিৎসা দিয়ে থাকি। বাংলাদেশের এই প্রথম চট্টগ্রাম জেলায় একটি মাত্র শাখা চালু হয়েছে। আমাদের হাসপাতালের নাম হলো বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্র। আশা করছি আপনারা যারা যারা এখানকার চেয়ারম্যান, মেম্বার, আমার বড় ভাই ছোট ভাই যারা আছেন, অবশ্যই আপনারা আমাদের মেডিকেলে যাবেন, ভিজিট করে আসবেন।
আমি স্বপ্ন দেখি বাংলাদেশে যেহেতু বেওয়ারিশ হাসপাতাল একমাত্র বেওয়ারিশ হাসপাতাল চট্টগ্রামে এই প্রথম দিয়েছি, আমরা চাই আমাদের এই চাঁদপুর জেলাতে এই অসহায় বেওয়ারিশ মানুষদের জন্য একটি মেডিকেল করার জন্য। আপনারা কি সবাই চান? আমার স্বপ্নটা কি পূর্ণ হবে? আমাদের চাঁদপুর জেলাতে একটা বেওয়ারিশ হাসপাতাল হবে, স্বপ্নটা পূর্ণ হবে আমাদের? যাক মাশাআল্লাহ, সবার মধ্যে মানবিকতা আছে, এটাই আলহামদুলিল্লাহ। ছোট্ট কিছু কথা বলে আমার বক্তব্য শেষ করব। চাঁদপুর জেলায় আলহামদুলিল্লাহ আমি অনেক মানবিক কাজ করেছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। আপনাদের চাঁদপুর জেলায় অনেক মানবিক কাজ করেছি। যেহেতু চট্টগ্রাম থাকি, অনেক দূরে থাকি, ওখানেই ছোট থেকে বড় হয়েছি। আলহামদুলিল্লাহ এই চাঁদপুর জেলাতে প্রায় অসহায় প্রতিবন্ধী যারা আছে তাদের মাঝে আমি অনেক হুইলচেয়ার দিয়েছি। বিধবা নারী যারা আছে তাদেরকে আমরা শিলের মেশিন দিয়েছি। অনেক অসহায় মা ও বোন আছে, সবাইকে আমরা ঘর দেওয়ার চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করে যাচ্ছি বাংলাদেশের চৌষট্টি জেলায় মানবিক কাজ করার জন্য। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, আপনারা যারা মানবিক ভাই আছেন, এই সংগঠনের সদস্য ভাই বোন আছেন, এখানে কারা কারা এই সংগঠনের সদস্য আছেন সবার একটু হাতটা আমি দেখতে পারি?
হাত তোলেন।
মাশাআল্লাহ, এখানে অনেকে আছেন, যাক আলহামদুলিল্লাহ, দেখে অনেক খুশি হলাম। আপনাদের সদস্য বাড়াতে হবে, সদস্য কিন্তু সবাই হতে পারবে। একজন রিক্সার ড্রাইভার হতে, রাজমিস্ত্রি হতে, শিক্ষক হতে, বড় অফিসার হতে, সবাই কিন্তু সংগঠনের সদস্য হতে পারে। যে গরিব সেও হতে পারে, যে বড়লোক সেও হতে পারে। আশা করছি সংগঠনের সদস্য আপনারা বাড়াবেন। সদস্য ভাই যারা আছেন সবাইকে রিকোয়েস্ট করবো আপনারা সংগঠনের সংগঠনের সদস্য বাড়াবেন। আর মাসে মাসে সামান্য কিছু চাঁদার ব্যবস্থা করবেন। পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা করে শুরু করে একশো, দুইশো, তিনশো যা পারেন এই সংগঠনের সাথে আপনারা দিয়ে শরিক হবেন। কারণ আপনারা যদি দশ পাঁচ টাকা যা দেন প্রতি মাসে, যদি আপনারা যদি এই টাকাটা দিয়ে থাকেন, যদি পাঁচ হাজার দশ হাজার টাকা হয়েও থাকে, ওই টাকা দিয়ে আপনি একটা মানুষকে আপনারা সাহায্য সহযোগিতা করতে পারবেন, স্বাবলম্বী প্রজেক্টের একটা ব্যবস্থা করে দিতে পারবেন আপনাদের সংগঠনের মাধ্যমে। কি পারবেন না?
ধরো ধরো ধরো
মাসিকে একশো দুইশো টাকা করে দিতে পারবেন না?
এমনি দেন, ওই সারে তো ভিত্তি কি হিসেবে তাইব নি।
পারবেন না ভাই?
এ।
যারা সদস্য আছেন, অনেকে আছেন নাস্তার দোকানে গিয়ে বন্ধু বান্ধবের সাথে পঞ্চাশ টাকা একশো টাকা দৈনিক আপনাদের অনেক উল্টা পাল্টা টাইমে আপনাদের অনেক টাকা খরচ হয়। মাসে কি একশো দুইশো টাকা তিনশো টাকা করে দিতে পারবেন না এই সংগঠনের মধ্যে? হ্যাঁ, আমাদের সংগঠনটা কিন্তু এভাবেই চলে। আমরা কিন্তু আছে আমাদের সংগঠনের সদস্য সব মিলিয়ে একশো প্লাস, কেউ পঞ্চাশ টাকা করে দেয়, কেউ একশো টাকা করে দেয়, কেউ দেড়শো টাকা করে দেয়। এমন কিন্তু আছে, এমনও মানুষ আছে মাসে দুইশো তিনশো টাকা করে দেয়। মাসে যদি আমরা একটা অ্যামাউন্ট নেই তাহলে কিন্তু আমরা একটা মানুষকে হেল্প করতে পারি। এই পর্যন্ত কোরবানিদের কোরবানিদের পর পর্যন্ত আলহামদুলিল্লাহ পাঁচজন মানুষকে আমরা ঘর করে দিয়েছি আমাদের টিম থেকে। আপনারা কি খুশি হন নাই? আপনারা কি এভাবে আপনারা একটা অসহায় মানুষকে ঘর করে দিতে পারবেন না? একটা অসহায় প্রতিবন্ধী মানুষকে হুইলচি দিতে পারবেন না? মাসে যদি আপনারা যদি টাকা পয়সা দিয়ে যদি শরিক হন, মাসে আপনাদের অনেক টাকা হবে, হবে না ভাই? এই টাকা দিয়ে আপনারা চেষ্টা করবেন একটা মানুষকে আপনারা একটা দোকান করে দিতে, একটা মানুষকে ঘর করে দিতে, একটা সেলাই মেশিন দিতে। আপনি যদি চেষ্টা করেন অবশ্যই সবাই কিনতে পারবেন। একটা অসহায় বোন, তার স্বামী আর তার চারটা মেয়ে, মনোযোগ দিয়ে একটু কষ্ট করে হলো কথাগুলো একটু শুনবেন, কাজে আসতেও পারে। লোকটায় পানিসারের কাজ করত, লোকটায় পানিসারের কাজ করত। এক পর্যায়ে তার গলায় ক্যান্সারে আক্রান্ত হয়। চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন, চারদিক দিয়ে ছুটোছুটি করতেছে, কোনো টাকার ব্যবস্থাই করতে পারতেছে না। তার অসুস্থ একটা বৃদ্ধ বাবা আছে, তার বৃদ্ধ একজন মা আছে, তার স্ত্রী আছে, তার চারটা মেয়ে আছে ফ্যামিলিতে, আর কেউ নেই দুনিয়াতে, থাকলেও বর্তমানে নাই। আসলে এই অসহায় ভাইটা পানিসারের কাজ করে যা টাকা ইনকাম করছে ওই টাকা দিয়ে মোটামুটি চিকিৎসা হয়েছে। শেষ পর্যায়ে আর চিকিৎসা করতে পারে না। তারপরে আমাদের টিম ওই বাড়িতে যায়, যাওয়ার পরে আমাদের টিম থেকে আমরা নগদ তিপ্পান্ন হাজার টাকা দেই। ওই টাকা দিয়ে সে চিকিৎসা হওয়ার জন্য ঢাকায় চলে যায়। ঢাকা থেকে চিকিৎসা হওয়ার এক পর্যায়ে দেখি যে সেই লোকটা দুনিয়া থেকে চলে যায়। তার মরদেহটা নিয়ে বাড়িতে আসে। এক পর্যায়ে দেখি যে তার সংসারের অবস্থা এত হালাত খারাপ হয়েছে যে এ অসহায় বোন, তার চারটা মেয়ে, এত যে অবস্থা হয়ে গেছে, দিন আনতে পান্তা পুরায়। শুনছিলাম যে সে মানুষের বাড়িতে কাজ করে, মেডিকেলে ঝাড়ুদার হিসেবে আছে, মাসে তিন হাজার টাকা বেতন, দিন আনে দিনই খায়। দেখতেছি যে পুরো অবস্থাই খারাপ, তাদের পরিবারের আর্থিক অবস্থা যোগাইতে অনেকটাই বেহাল অবস্থা পড়ে গেছে। মহিলাটা শুধু কান্নাকাটি করতেছে। তার চারটা মেয়ে একটা মেয়ে বিয়ের উপযুক্ত হয়ে গেছে, আর তিনটা মেয়ে পুরো ছোট ছোট। তিনটা মেয়ে কিন্তু দেখতেছি যে মাদ্রাসায় পড়তেছে। তাদের অবস্থা এতই যে খারাপ, তারা ভালো এক মুঠ খাবারও খাইতে পারে না, তারা এক মুঠ ভালো করে খাবারও খাইতে পারে না। পাশে কিন্তু অনেক মানুষে গরুর মাংস, মুরগির মাংস রান্না করে খায়, তাদের নাকে কিন্তু ঘ্রাণ আসে, তারা কিন্তু ওই খাবার আর মুখে দিতে পারে না। এই অবস্থা দেখে আমাদের টিম চলে যায় ওদের বাড়িতে। যাওয়ার পরে বোনকে জিজ্ঞাসা করলাম, আপনার কি কি প্রয়োজন? উনি বলল, আমি অনেক কষ্ট করে আমি সেলাই মেশিনের কাজ শিখেছি, সেলাইয়ের কাজ জানি, কিন্তু টাকার জন্য সেলাই মেশিন কিনতে পারিনি। এই অবস্থা দেখে আমরা দ্রুত আমাদের টিম থেকে একটা সেলাই মেশিনের ব্যবস্থা করি। মুরব্বী ডাক দিয়ে বলে, মানে ওই মহিলাটার, ওই মেয়ে বোনটার শ্বশুর ডাক দিয়ে বলে, আপনি সেলাই মেশিন দিয়েছেন, আলহামদুলিল্লাহ, উনি এটা দিয়ে ভালো টাকা ইনকাম করবে, ওনারা খাবে। যদি এই বোনটার দিকে, আপনার এই বোনটার দিকে তাকিয়ে চারটা মেয়ে নিয়ে যদি থাকতে পারে, একটা যদি ঘর করে দিতেন, তাহলে বাকিটি জীবনটা ভালোভাবে থাকতে পারবে, খাইতে পারবে। দেখতেছি যে পাঁচটা মেয়ের, চারটা মেয়ের একটা ঘর নাই, থাকে এই মেয়েটির বাসুরের ঘরে। বিষয়টা দেখার পর পরই আমরা দ্রুত সিদ্ধান্ত নেই যে ওনাকে একটা ঘর করে দিব, যত টাকাই খরচ হয়। আমরা আলহামদুলিল্লাহ তাদের এই অবস্থা খারাপ দেখে আমরা আমাদের টিম থেকে একটি ঘর উপহার দেই, পাশাপাশি একটা টিউবওয়েল দেই, তার পাশাপাশি একটি বাথরুম দেই, তার পাশাপাশি তিন মাসের বাজার করে দিয়েছি। আর আপনি যেই সেলাই মেশিনটা পেয়েছেন, এই সেলাই মেশিন দিয়েই আপনি আপনার জীবিকা নির্ভর করবেন। মহিলাটি অনেকটাই খুশি হয়েছে। আপনাদের আপনাদের এই চাঁদপুর জেলাতে এই ভালো কাজটি করেছি, আপনারা কি খুশি হন নাই? আমার কিন্তু জন্মস্থান কিন্তু এই চাঁদপুর জেলাতে না, আমার জন্মস্থান হলো চট্টগ্রাম শহরে। চট্টগ্রাম থেকে আপনাদের চাঁদপুরে এসে আমি অনেকগুলো কাজ করেছি, আপনারা কি খুশি হন নাই? আপনারা কি পারেন না আপনাদের এলাকায় এভাবে আমার মতো কাজ করতে? আপনাদের ভাই বন্ধু থাকলে ভাই বন্ধুর থেকে আপনারা টাকা নিয়ে আপনারা আপনাদের মতো করে সহযোগিতা করবেন, পারবেন না? আর আমাদের চাঁদপুরের একটা অসহায় বেয়ারিশ রোগীদের জন্য আমরা একটা ফ্রি মেডিকেল করবো, আপনারা সবাই রাজি আছেন তো? দেখি তো কে কে রাজি আছেন, একটু হাত তুলে দেখেন তো। যাক মাশাআল্লাহ, সবাই রাজি আছেন, সবাই খুশি আছেন। দোয়া করবেন যাতে প্রত্যেকটা জেলা জেলায় আমরা অসহায় মানুষদেরকে সহযোগিতা করতে পারি, তাদের পাশে থাকতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর অনেক দূর থেকে নেতৃত্ব দেন আপনাদের প্রিয় একজন মানুষ মোহাম্মদ সুবান মামা, আমার শ্রদ্ধেয় মামা লাগে উনি। ওনার জন্য আপনারা দোয়া করবেন, ওনার যাতে স্বপ্ন যাতে আল্লাহ তাআলা পূরণ করে দেয়। আপনারা সব সময় ওনাদের পাশে থাকবেন, ওনার পাশে থাকবেন, উনি যেভাবে নেতৃত্ব দেয় আপনারা ওইভাবে কাজ করার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।